বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, শিয়া গ্রুপের একটি দল হলো আসনাফিয়া। এই আসনাফিয়ার পরিচয় ও দলিল পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, শিয়া গ্রুপের 22টি দলের মধ্যে অন্যতম একটি উপদল হলো আসনাফিয়া। এই আসনাফিয়া দলটি আমরা আজকে আপনাদের সামনে তাদের আকিদা, বিশ্বাস ও কর্মকাণ্ড আহলুস সুন্নাহ ওয়াল জামা এর দৃষ্টিভঙ্গি আপনাদের সামনে উপস্থাপন করব। উপস্থাপন করছি 10টি প্যারায় অন্তর্ভুক্ত করে। প্রিয় বন্ধুগণ, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন এবং আপনার একটি মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, প্রথমেই থাকছে ভূমিকা। আসনাফিয়া শিয়াদের মধ্যে গঠিত একটি বিভ্রান্ত দল, যারা নিজেদের আহলে বয়াত প্রেমিক হিসাবে দাবি করলেও কুরআন সুন্নাহ বিরোধী বহু আকিদা ও আমল তারা লালন করে। এরা মূলত রাফেদি গণনার একটি ধারা, যাদের ভ্রান্ত বিশ্বাস ও কর্ম দ্বারা আহলুস সুন্নাহ ওয়াল জামার মৌলিক আকিদার সম্পূর্ণ বিপরীত। এদের উৎপত্তি ও নামকরণ। আসনাফ শব্দের আরবি অর্থ হল বিভাগ বা শ্রেণী। আসনাফিয়া দল মূলত ইরান, ইরাক অঞ্চলের কিছু উগ্র শিয়া গোষ্ঠীর মিলিত চিন্তা থেকে জন্ম নেয়। এদের মধ্যে পারস্পরিক বহু মতপার্থক্য থাকলেও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর অতি মহিমাকরণ এবং সাহাবীদের প্রতি ঘৃণা, এই দুইটি দৃষ্টিভঙ্গিতে তারা একমত। আকিদা ও বিশ্বাস, প্যারা 3। আসনাফিয়ারা বিশ্বাস করে ইমামরা নিষ্পাপ তথা মাসুম, ইমামগণ ওহিপ্রাপ্ত হতেন, নাউজুবিল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম নাকি ভুল করে নবুয়ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বদলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে দিতে চেয়েছিলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। দলিল ও বিরোধিতা। কুরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের একজন পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল ও নবীদের মোহর। সূরা আহজাব 33 নম্বর সূরা 40 নম্বর আয়াত। এই আয়াত স্পষ্ট করে দেয় যে নবুয়ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরে কারো প্রতি নয়। কিন্তু তারা যে ভ্রান্ত দাবি করে ভালোবাসতে গিয়ে অতি মাত্রায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নবীজির কাতারে নিয়ে আসে বা আল্লাহর কাতারে নিয়ে যায়, এটা অতি বাড়াবাড়ি। সাহাবীদের প্রতি মনোভাব। আসনাফিয়ারা প্রথম তিন খলিফাকে আবু বকর, উমর, উসমান রাদিয়াল্লাহু আনহুকে কাফের মনে করে। তারা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে কুৎসা রটায়, যা ইসলামের মূল নীতির বিরোধিতা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সাহাবীদের গালি দিও না, কারণ যদি তোমরা কেউ উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ সদকা করো তাহলে সাহাবীদের এক মুঠো সদকার সমান হবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2541। কুরআন সংকলন নিয়ে বিশ্বাস। আসনাফিয়ারা কুরআনের বর্তমান রূপকে অসম্পূর্ণ মনে করে এবং বলে আসল কুরআন ইমাম মাহাদির সাথে আছে, যা একটি ভয়াবহ কুফরি কথা। আল কুরআন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আমরাই কুরআন নাজিল করেছি এবং আমরাই একে সংরক্ষণ করব। সূরা হিজর 15 নম্বর সূরা 9 নম্বর আয়াত। ইমাম মাহাদি সম্পর্কে ভ্রান্ত মতামত। তারা বলে ইমাম মাহাদি আলাইহিস সালাম 12তম ইমাম, যিনি গায়েব হয়েছেন এবং আজও জীবিত আছেন। শিয়া গ্রন্থ আল কাফি, এতে এমন ভ্রান্ত তথ্য স্থান পেয়েছে তত্ত্বগত সমস্যা। কোরআনে কোথাও এমন ধারাবাহিক ইমামত বা ইমামের গায়েব হওয়ার কথা নেই। ইবাদতের বিকৃতি, প্যারা 7। আসনাফিয়ারা সিজদা দেয় মাটির টুকরায়, তুরবাহ, নিজেদের বানানো জিকির ও দোয়া পড়ে এবং নামাজে ইমামদের নামে দোয়া করে। সহিহ হাদিস অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজে শুধুই আল্লাহর কাছে দোয়া করতেন, অন্য কারো নাম উল্লেখ করা বা সিজদার মাধ্যমে অন্য কিছু নির্ধারণ করা বিদআত। আহলুস সুন্নাহর ঐক্যমত, প্যারা 8। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই সহ সকল AhleSunnah আলেমগণ আসনাফিয়াদের মত পথভ্রষ্ট শিয়া উপদলগুলোকে বাহিজ ও মুবতাদিয়া ভ্রান্ত বিদাতি ঘোষণা করেছেন। মুসলিম উম্মার প্রতি প্রভাব। এই দলটি বিভ্রান্ত মুসলিমদের মধ্যে আহলে বায়াত প্রেম এর মোড়কে বিভ্রান্ত আকিদা ছড়ায়। বিশেষ করে গরিব দেশগুলোতে তাদের দাওয়াত ও অর্থনৈতিক প্রভাব বিস্তারের চেষ্টা চলছে। উপসংহার ও সতর্কবাণী। আসনাফিয়া একটি বিপজ্জনক ভ্রান্ত_দল।
যারা মুসলিম উম্মার বিভক্তি চায়। মুসলমানদের উচিত কুরআন ও সুন্নাহর আলোকে সঠিক আকিদা শেখা এবং এমন বিভ্রান্ত গোষ্ঠী থেকে দূরে থাকা। প্রিয় বন্ধুগণ, শিয়া গ্রুপের অন্যতম একটি দল আসনাফিয়া এর পরিচয় ও দলিল আপনাদের সামনে তুলে ধরা হলো এবং আহলুস সুন্নাহ ওয়াল জামার মত প্রকাশ করা হলো। এরকম সামনে আরও ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।